সিলেটের হবিগঞ্জে স্ত্রী পরকিয়া করায় স্বামী তার দুই সন্তানকে বিষ পান করিয়ে হত্যা করেছে এবং নিজেও বিষ পানে আত্মহত্যা করেছে এই নিউজটি যখন চোখের সামনে বেশে আসলো আহা এতটা মর্মাহত হলাম যে একজন স্বামী তার স্ত্রীর করতে না পেরে কতটা হলে তার নিজের দুই সন্তানকে বিষ পান করিয়ে হত্যা করতে পারে অথচ সন্তান আদরে নয়নের দুলালে আহা যে সকল স্বামী স্ত্রী আছেন ভালো করে কথাগুলো শুনে নেন স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয় পর পুরুষে আসক্ত হয় কোন কোনো স্বামী এটা কখনো মেনে নিতে পারে না পক্ষান্তরে স্বামীও যদি বড় আসক্ত হয় বড় কে লিপ্ত হয় কোনো স্ত্রী এটা কখনো মেনে নিতে পারে না কারণ দুনিয়াতে সব কিছুর ভাগ দেয়া যায় কিন্তু স্ত্রীর ভাগ দেয়া যায় না সব কিছুর ভাগ বন্টন করা যায় কিন্তু স্বামীর ভাগ কখনো বন্টন করা যায় না এজন্য মনে রাখবেন যে সকল স্বামী প্রবাসে আছে এমন বহু ঘটনা আমাদের জানা আছে কত কষ্ট আমাদের কাছে দিনকে দিন ফোন করে অনেক প্রবাসী ভাই তাদের দুঃখ যন্ত্রণার কথাগুলো বলে যে হুজুর এত কষ্ট করে বিদেশে এত কষ্ট করে টাকা ইনকাম করি অথচ দেশের মধ্যে স্ত্রী লিপত পরনার পর সে আসক্ত আবার অনেক স্ত্রী আছে কত কষ্ট যন্ত্রণা আচলে মুখ লুকিয়ে তারপর কান্নাকাটি করে মাঝে মাঝে আমাদের কাছে ফোন করে বলে যে হুজুর স্বামী পর নারীতে আসক্ত কিভাবে স্বামীকে বাধ্য করব। ভাবে পরকিয়া থেকে তাদেরকে কিভাবে ফিরিয়ে আনবো তাকে অনেক স্ত্রী স্বামী আমাদের কাছে কষ্টগুলো বলে মনে রাখবেন যে সকল স্বামী যে সকল স্ত্রী বিবাহের পর আসক্ত হয় এবং আল্লাহ ব্যাপারে ভয়ঙ্কর দিক নির্দেশনা দিয়েছেন স্বয়ং আল্লাহ তো জেনার শাস্তি উল্লেখ করে দিয়েছেন বিবাহের পরও যদি পর নারীতে কিংবা পরপুরুষে পরকে আসক্ত হয় তাহলে তাদের জন্য শাস্তি কি তাদের জন্য শাস্তি হচ্ছে কে এমন ভাবে মৃত্যুদণ্ড দেয়া চরম ভাবে লাঞ্ছিত করে বেত্রাঘাত পাথর নিক্ষেপ করতে করতে তাদেরকে দুনিয়া থেকে जखম করে দুনিয়া থেকে বিদায় করা এজন্য আপনি বিবাহিত নারী বিবাহিত পুরুষ পর নারীতে পুরুষে আসক্ত হন এই আসক্ত হওয়ার কারণে আপনি আপনার স্ত্রীর সাথে প্রতারণা করছেন স্বামীর সাথে প্রতারণা করছেন এই প্রতারণার ভয়ঙ্কর শাস্তিও কিন্তু বান্দার হক নষ্ট করার কারণে আল্লাহর আশামির কাটকড়া সেদিন নিতে হবে কারণ আপনার স্বামী আছে আপনি স্বামীকে স্বামীর সাথে প্রতারণা করে অন্য পুরুষের সাথে আসক্ত হন তার মানে আপনি স্বামীর হক নষ্ট করছেন এর জন্য আপনি স্বামীর কাছে সর্বপ্রথম মাফ চাইতে হবে যতই তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে কান্না করেন যতক্ষণ পর্যন্ত না আপনার স্বামী আপনাকে মাফ করবে আপনি আল্লাহর কাছেও মাফ চাইবেন না কারণ এটা বান্দার হক ঠিক দদ্রূপ যে সকল স্ত্রীরা যে সকল মা বোনেরা স্বামীর হক নষ্ট করেছেন যতক্ষণ পর্যন্ত না আল্লাহর কাছে মাফ চাওয়ার আগে স্বামী মাফ না করবে মাফ পাবেন না ঠিক তদ্রুপ স্বামীও স্ত্রীর হক নষ্ট করে থাকলে যতক্ষণ পর্যন্ত না স্ত্রীর কাছে মাফ না চাইবেন আল্লাহ আপনাকে মাফ করবে না কারণ এটা বান্দার হক বান্দার হক সম্পর্কিত অর্থাৎ এটার বান্দার সাথে রিলেটেড এজন্য আপনাদের পায়ে দুইটা হাত রেখে বলতে যায় হাত ঝুর করে হাতে হাত ধরে বলতে যায় স্বামী এটা ভালোবাসার জিনিস তাকে ভালোবাসেন স্ত্রী এটা ভালোবাসার জিনিস তাকে ভালোবাসেন কারণ হুন্না লিবাসুল্লাহুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না এতটা সম্পর্ক অর্থাৎ একজন আরেকজনের পোশাক স্বরূপ পোশাক যে হোক যে দেহকে ধরে দেহের সম্মান এগুলোকে বুলন্দ রাখে ঠিক তদ্রুপ স্ত্রীও স্বামীর ইজ্জত সম্মান স্বামীর ইমান বুলন্দ রাখবে স্বামীর ইমানকে হেফাজত করবে আবার ঠিক তদ্রুপ নারীও একজন নারীও তার যেমনি ভাবে স্বামীর ইজ্জত হেফাজত করবে ঠিক তদ্রূপ একজন স্বামী ও তার নারীর ইজ্জত হেফাজত করবে আল্লাহ তালা যেন আমাদের প্রত্যেকের সম্পর্কটাকে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে এই বন্ডিংটাকে আল্লাহ তালা মজবুত করা দেয় এবং যত পরকিয়া নামক যত রকমের ভাইরাস আছে ভাইরাস থেকে আল্লাহ তালা যেন আমাদেরকে হেফাজত করে মনে রাখবেন যে সকল নারী যে সকল স্বামী পরকে লিপ্ত থাকে পর নারীতে আসক্ত থাকে ওই সংসারে কখনো শান্তি হয় না ওই সংসারে অভাব অনটন দূর হয় না ওই সংসারে কখনো বিদ্বেষ যন্ত্রণা এগুলো কখনো দূর হয় না একটার পর একটা গজব নাজিল হবে এই জন্য মনে রাখবেন সংসারে শান্তি যান স্বামী স্ত্রীর সম্পর্কটাকে মজবুত করেন সিলেটের হবিগঞ্জের যে ঘটনা এটা আমাদেরকে শিক্ষা দেয় একটা পুরুষ কতটা মানসিক যন্ত্রণা হলে পরে এটা সহ্য করতে না পেরে তার দুই সন্তানকে বিষ পানে দুনিয়া থেকে বিদায় করেছে নিজেও বিষ পান করে আত্মহত্যা করেছে আহা, আল্লাহ আমাদের সকলকে সেই সমাজ ব্যান করুন